হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজকে আমি আবার তোমাদের জন্য আরেকটা ভালো একদম ইনফরমেশনের একটা ভালো ভিডিও নিয়ে আসছি। এটার যে জায়গাটার বিষয় বলবো, এটা এটা হচ্ছে কলকাতা কেষ্টপুর থেকে, কলকাতা কেষ্টপুর থেকে অটো, কলকাতা কেষ্টপুর থেকে অটো বাস সব যায় mridha market, একদম পুরো mridha market, একদম প্রপার কলকাতা কেষ্টপুরের থেকে অটো করে গেলে mridha market, একদম বাজারের মধ্যে, বাজারের মধ্যে বাড়িটা রয়েছে। তো এই বাড়িটার বিষয়ে সমস্ত কিছু আমি ডিটেলস তোমাদের বলবো। তার আগে আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করবো যে ব্যাকগ্রাউন্ড নয়েজের জন্য আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করবো যে এটা একটু অ্যাডজাস্ট করে নিতে, কারণ একদম ওপেন রোডের উপরে আমার শপ রয়েছে, মেনলি আমার অনলাইনের শপ, সাথে কিছু ইলেকট্রিক্যাল আইটেমস রেখেছে। তো যদি ভিডিওটা ইনফরমেশন লাগে বা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার এই ইউটিউব চ্যানেলের পাশে থেকো। বন্ধুরা, কলকাতা mridha market, Kolkata Mridha market তোমরা গুগলে গিয়ে গুগলে মেল গুগলে ম্যাপস ওপেন করে ওখানে তোমরা দেখে নিতে পারো, বা সাইডে আমি আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? সাইডে আমি দেখিয়ে দিচ্ছি কলকাতা mridha market কোথায় রয়েছে, ঠিক আছে? তো মৃধা মার্কেটে একদম প্রপার যে mridha market, একদম বাজারের মধ্যে, একদম ওপেন রোড, মানে এত কাছে রয়েছে যে তুমি মানে ঘরে যদি কেউ, ঘরে কোনো মহিলা যদি কিছু রান্না বসিয়ে বাজার করে নিয়ে চলে আসতে পারবে, এত কাছে, এত সামনে, একদম প্রপার বাজারের মধ্যেই রয়েছে। এক কাটা চার ছটাক জায়গা আছে, এক কাটা ছ ছটাক জায়গা ছিল, তার মধ্যে রাস্তার জায়গাটা বাদ দিয়ে এক কাটা চার ছটাক জায়গা আছে। এখন পঁয়ত্রিশ লক্ষ টাকা দাম রাখা হয়েছে এবং এক কাটা চার ছটাক জায়গা রয়েছে, কাগজপত্র সব ওকে আছে। আর ওনারা ইমিডিয়েট বাড়ি বিক্রি করে দিতে চাইছে। একদম পুরো একতলা বাড়ি রয়েছে, ঠিক আছে? পুরো দালান বাড়ি আছে, একতলা দালান বাড়ি। সামনে যে বারান্দাটা আছে, বারান্দাটা শুধু সামনে অ্যাডভেস্টার দেওয়া আছে। বাড়ি মানে এমন পজিশনে আছে যে ওখানে তোমরা ব্যবসাও করতে পারবে। যদি তোমরা জায়গাটা ভিজিট করতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করো, আমি তোমাদের জায়গাটা দেখিয়ে দেওয়ার ব্যবস্থা করবো। বাড়িতে লোক আছে, তোমরা সরাসরি মালিকের সাথে কথা বলে নিতে পারবে, ঠিক আছে? তো একদম মানে খুব ভালো জায়গা, খুব ভালো পজিশনে রয়েছে, ভালো কন্ডিশনে, ভালো পজিশনে রয়েছে। মেন হচ্ছে জায়গার দাম, ঠিক আছে? ওখানে জায়গার দামটাই বলা হচ্ছে এবং যে পঁয়ত্রিশ লক্ষ টাকা যেটা বলা হলো, থার্টি ফাইভ লাখ, এটা কিন্তু অবশ্যই নেগোসিয়েশন করা যাবে। তোমরা যদি চাও অবশ্যই জায়গাটা ভিজিট করতে পারো। যারা কলকাতার আশেপাশে যারা থাকো বা কলকাতায় থাকো তারা জানো ওদিকে কেমন কি দাম হতে পারে। এক কাটা চার ছটাক জায়গা আছে, অবশ্যই এরকম সুযোগ তোমরা কিন্তু হাতছাড়া করো না।
তো যদি ভিডিও যদি ভিডিও ভালো লাগে, ইনফরমেশন ইনফরমেটিভ লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলে পাশে থাকো। ভিডিও ডেসক্রিপশন বক্সে, ভিডিওর স্ক্রিনে আমি আমার নাম্বার দিয়ে রেখেছি। যে কোনো ধরনের প্রপার্টি তোমরা যদি সেল করতে চাও, কিনতে চাও, তাহলে আমার সাথে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো, ঠিক আছে? যে কোনো ধরনের প্রপার্টি কেনা বেচা করতে হলে আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি তোমাদের সমস্ত কিছুতে হেল্প করে দেবো। আর আমার যেহেতু হোম টাউন রানাঘাট, তো রানাঘাটের যারা বাড়ি বিক্রি করতে চায়, যে কোনো ধরনের প্রপার্টি বিক্রি করতে চাইছো, কিনতে চাইছো, আমার সাথে কিন্তু অবশ্যই যোগাযোগ করো, নাম্বার দিয়ে রাখছি। আর এই মৃধা মার্কেটে জায়গাটা যদি কেউ ভিজিট করতে চাও তাহলে অবশ্যই ফোন করো বা হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাদের কিন্তু জায়গাটা ভিজিট করানোর ব্যবস্থা করে দিতে করে দিতে পারবো, ঠিক আছে? তো এই বলে আজকে আমি আমার ভিডিওটা এখানে শেষ করব। তার আগে আরেকটু কিছু আমি তোমাদের বলতে চাই। দেখো, মৃধা যে মার্কেট, যেই বাড়িটার, যেই জায়গাটার বিষয়ে বলছি, ওখানে মেনলি কিন্তু জায়গার দামই ধরতে ধরা হচ্ছে, ঠিক আছে? এবারে ওখানে তোমরা যদি চাও, পঁয়ত্রিশ লক্ষ টাকা যেহেতু দাম বলা হয়েছে, কারো কাছে বেশি কম মনে হতে পারে, তারা কিন্তু জায়গার মানে যে জায়গাটা বলছি মৃধা মার্কেট, ওখানে কেমন কি রেট চলছে সেটা তোমরা খোঁজ নিতে পারো এবং ওখানে তোমরা, আমি তোমাদের দেখানোর ব্যবস্থাও করিয়ে দেবো, তোমরা সরাসরি কথাও বলে নিতে পারবে, একদম সরাসরি কথা বলে নিতে পারবে। বাড়ি মেন হচ্ছে একদম যেহেতু প্রপার একদম ব্যবসা করার জায়গা, তো ব্যবসা জায়গার কিন্তু সবসময় যে কোনো জায়গাতেই ব্যবসা রিলেটেড জায়গায় কিন্তু তার দাম একটা থাকে। হতে পারে জায়গাটা কম আছে, এক কাঠা চার ছটাক জায়গা রয়েছে, কিন্তু ব্যবসা যেহেতু বিজনেস রিলেটেড এরিয়া রয়েছে, তার জন্য কিন্তু তোমাদের ওখানে জায়গার দামটা একটু বেশি মনে হতে পারে। তো অবশ্যই এসছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি কিছু বলার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর কমেন্ট বক্সে দিয়ে দেবো। এছাড়াও তোমরা, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। আর বারবার বলছি, কলকাতা মৃধা মার্কেটে কিন্তু ওই পঁয়ত্রিশ লক্ষ টাকা যে দাম রাখা রয়েছে, ওই দামে হয়, ওই দামে তো বিক্রি হয়, মানে পুরোপুরি তো এক দামে বিক্রি হয় না, সেখানে কিছু কম বেশি কিন্তু অবশ্যই করা হবে। তোমরা কিন্তু অবশ্যই যোগাযোগ করো যারা কলকাতার এলাকায় এরকম কেষ্টপুরের, কেষ্টপুর থেকে অটো করে যেতে হয়, ঠিক আছে? যারা এই কলকাতা মৃধা মার্কেটে জায়গা কিনতে চাইছো, এক কাঠা চার ছটাক জায়গা রয়েছে, একদম প্রপার এক কাঠা চার ছটাক জায়গা রয়েছে, পঁয়ত্রিশ লক্ষ টাকা দাম রাখা রয়েছে। অবশ্যই তোমরা যোগাযোগ করো। কলকাতা এরিয়ায় যদি এই দামে বাজেট কিনতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো। একদম প্রপার কিন্তু মার্কেটের উপরে রয়েছে, তো বুঝতেই পারছো প্রপার মার্কেটের উপরে কিন্তু জায়গার দাম থাকে। তো তোমরা অবশ্যই যোগাযোগ করো, না হলে কিন্তু খুব মিস করবে। আচ্ছা, এই কথাটা বলে আজকে আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা যদি তোমাদের যে কোনো জায়গায় যে কোনো ধরনের প্রপার্টি বিক্রি করতে চাও তাহলে আমার সাথে কিন্তু যোগাযোগ করো। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।